পরকে ভুলে যাও, আপনকে ভুলো না। কিছু কিছু আপন মানুষ আছে আপনার সুখ দুঃখের সাথী হবে, সুখ দুঃখের পাশে দাঁড়াবে। সেই সব আপন মানুষগুলোকে কখনো ভুলে যেও না। অনেক আপন মানুষ আছে খুব ভালো মানুষ, তারা আপনার বিপদ আপদে সাহায্য করবে এবং এগিয়েও আসবে, কোনো না কোনো কিছু দিয়ে হেল্প করার চেষ্টা করবে। যদি কিছু নাও দিতে পারে, অন্তত মুখের ভালোবাসাটা দিয়ে তোমার পাশে থাকার চেষ্টা করবে। তাদেরকে কখনো ভুলো না। আর যেসব মানুষ তোমার বিপদে এগিয়ে আসেনি বা মিষ্টি কথাও শোনে নাই, কিন্তু কটু কথা বলতে দ্বিধাবোধ করেনি, সেই সব মানুষকে কে ভুলে যাওয়াটাই ভালো। আর ভবিষ্যতে তারা যদি কাছেও আসে, তাদেরকে নিন্দা করবে ঠিকই, তবে বুঝতে দিবে না। হয়তো সে মনে কষ্ট পেতে পারে। আমরা চাই না, আমরা কাউকে কষ্ট দিয়ে বড় কিছু হতে চাই না বা বড় কিছু করতে চাই না, কিংবা অভিশাপ তার কাছ থেকে নিতে চাই না। এ বিষয়টা সবসময় খেয়াল রাখবেন। আমার পিছনে মরুভূমি, আমি বর্তমান সৌদি আরব রিয়াদে আছি। তো একটা অনুরোধ করব, আমাকে যারা ভিডিও দেখেন আমার যারা, অবশ্যই সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। আসলে আমি সৌদি আরব একজন প্রবাসী, আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই অনেক দূর। আপনাদের ভালোবাসা পেলে হয়তো আমি একটু অনেক দূর এগিয়ে যেতে পারবো বা এখান থেকে কিছু একটা করতে পারবো। আর এটা দিয়ে আমার নিয়ত আছে ভালো কিছু করার, ভালো কিছু করার। যদি আপনারা আমার পাশে থাকেন, আপনারা যদি আমাকে ভালোবাসা দেন, আমি অনেক দূর যেতে পারবো। তো প্রবাস, প্রবাসে কাজ করাটা কষ্টদায়ক এবং বৈধ হলে তো কোনো কথাই নেই, কথাই নেই, কিন্তু অবৈধ হলে দুঃখের শেষে নেই। তো সব মিলিয়েই এই প্রবাস জীবন, প্রবাসটা কষ্ট আছে, আবার সুখও আছে। সুখ যেরকম আছে, আবার দুঃখও আছে। তো সব মিলিয়ে প্রবাস, যারা সুখে আছে তারা সুখে আছে, যারা দুঃখে আছে তারা দুঃখে আছে। দুঃখ জীবনই প্রবাস। তবে প্রবাসে যারা আমরা যারা আছি, তা আমরা আমাদের মনে অনেক কষ্ট আছে। আমরা যখন নতুন আসছি সৌদি আরব মাটিতে, আমাদের মনের মাঝে কষ্ট ছিল হালকা। যখন আমরা পূরণ হয়ে যাই, যখন আমরা বিভিন্ন বাধার সম্মুখীন হতে হয়, হ্যাঁ, তাদের কষ্টটা দিন দিন ভারী হতে থাকে। এই ভারী হওয়াটাই তাদেরকে একটা নতুন করে শিক্ষা দেয় যে আসলে প্রবাসে কতটা লাঞ্ছিত বঞ্চিত হয়ে এই প্রবাসের মাটিতে কাটিয়ে টাকা ইনকাম করতে। তো সবশেষে একটা কথাই বলবো, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ছোট ভাইয়ের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।